নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি সুপর্ণা, আমার এই ঘরে বাইরে চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো মহালয়া দেবীপক্ষ শুরু হয়ে গেল। আমাদের সামনে যে পুজো হবে সেখানে তো প্যান্ডেল করা অনেক দিন আগে থেকেই হয়ে গেছে। তো যাই হোক, আজকে ভোরবেলা থেকে না ওখানে গান চালিয়েছিল, এত ভালো লাগছিল মনটা যে কী বলবো। ওই কারণে ভোর ভোর ঘুম ভেঙে গেছে। আর মেয়েও একটুখানি ফোনেই আজকে মহালয়াটা দেখলো। তো ঘুম থেকে উঠেই রোজকার মতো একই কাজ, রান্না বান্না। সকাল সকাল ওপাশে বসিয়ে দিয়েছি ভাত, আর ঝিঙালু পোস্তটা হচ্ছে। আর আজকে একটু ভাজাভুজি রান্না করেছি, যেমন পটল ভাজা, আলু ভাজা, করলা ভাজা। আর বাড়িতে যে বড়ি দিয়েছিলাম সেই বড়িগুলো ভাবলাম ভেজে খেয়ে দেখা যাক কেমন দিয়েছি, সে কারণে কয়েকটা বড়ি ভেজেছি। তো যাই হোক, কর্তামশাই এই সবে ঘুম থেকে উঠলো, তো ওকে বানিয়ে দিই একটুখানি চা। আর ওর সাথে সাথে আমিও ভাবলাম একটু দুধ চা খাবো আজকে, কারণ আমি সাধারণত সকালবেলা লিকার টি খাই, কিন্তু এই কয়েকদিন যাবৎ সেই চা খাওয়াটাও বন্ধ করে দিয়েছি। চা এখন আর খাই না। আজকে একটু ইচ্ছে হলো দুধ চা খাওয়ার, চা নিয়ে বসে পড়েছি। তো চলুন সকাল সকাল ব্লগটা শুরু করি, আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে এখন রুটি বানালাম রান্না বান্না করে। তো মেয়েকে বলছি রুটিতে কিন্তু নুন দিইনি, নুন যদি লাগে বুঝে নিবি যে আমার এই ঘাম পড়ে পড়ে কিন্তু রুটিটায় নুন হয়ে গেছে। মেয়ে সকালে টিফিনে ভাত খেয়েছিল, তো সেই কারণে ওই লাঞ্চে খাচ্ছে রুটি আর তরকারি। ঘড়িতে এখন হয়ে গেছে পৌনে তিনটে। খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। বাইরে এসে দেখি বাপ বেটি নীল কালারের পড়েছে। আমারও পরলে ভালো হতো, কিন্তু বাড়িতে আর দেখিনি, বাইরে এসে দেখছি। তো দেখছেন কত ভিড়। আমরা এসেছি এসপ্ল্যানেডে। পুজোর কেনাকাটা কিছু করি বা নাই করি, এই পুজোর ভিড় দেখার জন্য আমাদেরকে এসপ্ল্যানেডে আসতেই হবে। তো ভাবলাম আজকে ওয়েদারটা একটু খারাপ আছে, মেঘলা মেঘলা ওয়েদার, আর বৃষ্টিও মাঝের মধ্যে হচ্ছে, তো হয়তো ভিড় হবে না, কিন্তু এসে দেখি ভিড় আছে। তো শেষমেশ সেই এসে পড়েছি যেখানে ফ্রিতে জুতো দেওয়া হয়। এখানে তো আসতেই হবে। মনে হচ্ছে না জুতোর দোকানে যাচ্ছি, মনে হচ্ছে যেন দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছি, এতটাই ভিড়। তো এসে তো জুতো কিছুই দেখতে পাচ্ছি না, শুধুমাত্র লোকের গুঁতোগুতি খাচ্ছি। কিন্তু তাহলেও মেয়ের সেই এখানেই পছন্দ, এখানে বেশি ও ভ্যারাইটি দেখতে পাই, সে কারণে ওর এখানেই ভালো লাগে। যাই হোক, গুঁতোগুতি খেয়ে কোনো রকম তো কেনা হয়েছে, কিন্তু পেটে এখন গুঁতোগুতি মারতে শুরু হয়ে গেছে, সে কারণে চটজলদি চলে এসেছি পেটে কিছু দেওয়ার জন্য। তো খাবার দাবার সেরে এবার বাড়ি ফেরার পালা। আসার সময় তো মেট্রোতে এসেছি, কারণ হাওড়া থেকে এখন মেট্রো হয়ে বেশ সুবিধাই হয়েছে। যাওয়ার সময় এই মেট্রোতেই যাব, কারণ এটাই হচ্ছে কমফোর্ট জার্নি। বাসে একটু টায়ার্ড লাগে। আর যাওয়ার পথে আপনাদেরকে আমাদের এই দুর্গা ঠাকুরটাও দেখিয়ে দিলাম।